আমরা সব ভাই বোনরা এক জায়গায় হলে গানের আসর জমাই। গান করতে বরাবরই আমরা খুব ভালোবাসি। যখন এক জায়গায় হই সুযোগটা আর হাতছাড়া করি না। আমাদের প্রত্যেকটা ভাই বোনের গান সম্পর্কে একটু আধটু ধারণা আছে। আমার দাদু খুব ভালো গান করত, আর আমার দিদিমা বিয়ে হয়ে আসার পর দাদুর সঙ্গে বেশ সঙ্গ দিত এই গানের ব্যাপারে। তাই আমার মা, মাসিরা, মামারা সবাই গানকে খুব ভালোবাসে, আর তাদের ছেলে মেয়ে হয়ে আমরাও গানের প্রতি ভীষণ দুর্বল। আমরাও গানটাকে ভীষণ ভালোবাসি। ভাই বোনেরা সবাই যে কোনো অনুষ্ঠানে এক জায়গায় হতাম। তারপর আমাদের আসর জমত, প্রায় সারা রাত ধরে সেই আসর থাকতো। আসরটাকে জমিয়ে রাখতো পাড়ার আরও অন্যান্যরা। আমাদের ভাই বোনদের মধ্যে সব থেকে বড় যে দিদি, বড় মাসিমার বড় মেয়ে, দিদির বিয়ের বয়স হয়ে যাওয়ার জন্য দিদির বিয়েটা দিয়ে দেওয়া হলো। কিন্তু দিদি এমন একটা পরিবেশে গিয়ে পড়েছে যে পরিবেশে গানের কোনো চর্চা নেই, বরং দিদি গান করে বলে বাড়ির সকলে ছি ছি করে। বাড়ির বউ এরকমভাবে জোরে জোরে গান করবে সেটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি শ্বশুরের বক্তব্য। অথচ কলেজ সোশ্যালে তাদেরই মেয়ে ধুমধাড়াক্কা নাচ শুরু করে দেয়। বাড়ির মেয়ে বাইরে গিয়ে নেচে আসবে তাও ভালো, কিন্তু বাড়ির বউ বাড়িতে কেন গলা ছেড়ে গান গাইবে? আমাদের মতো পরিবেশের মেয়েদের যখন বিয়ে দেওয়া হয় তখন সব কিছু জেনে শুনে দেওয়াটাই উচিত। আমার মাসিমা মেসোমশাই সেগুলো না দেখে একটা ভালো ছেলে পেয়ে গেল, বিয়ে দিয়ে দিল, তার কোনো রকম খোঁজ খবর না নিয়ে, তার পরিবেশ কেমন, তার বাবা মা কেমন প্রকৃতির, একটু আধটু খোঁজ খবর নেওয়াটা দরকার ছিল। অন্তত পক্ষে জিজ্ঞেস করে নেওয়া দরকার ছিল তাদের পরিবারে গানের জায়গা কতটুকু, গানকে কেউ ভালোবাসে কিনা। এসব কিছু না জেনে বিয়ে দেওয়া মানে সে মেয়েটাকে হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া। আমরা যখন এক জায়গায় হই এখন আর দিদিকে পাই না। মাঝে মাঝে ফোনে কথা বলি, দিদি খুব দুঃখ করে। দিদি বলে, যে মানুষটা ছোট বয়স থেকে গান গেয়ে আসছে, গান ছাড়া থাকতে পারে না, কি করে সে এইভাবে থাকবে বলতো? দম বন্ধ হয়ে যায় আমার। দিদির কথা শুনে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করি যে আমার কপালে কি আছে। আমিও তো গানকে খুব ভালোবাসি, গান নিয়ে চর্চা করি।
তাই আমার মা বাবাকেও আমি আগে থেকে বলে দিলাম যে আমার যখন বিয়ে দেবে সব কিছু জেনে শুনেই তবে দেবে। এরকম একটা কাঠখট্টা পরিবারে আমি যেতে চাই না। যারা গান, ফুল, বাচ্চা ভালোবাসে না, তাদেরকে আমি একদম সহ্য করতে পারি না। তাই দিদির মতো হাত পা বেঁধে যেন আমাকে জলে ফেলে দিও না। দিদি অনেক দূর গান শিখেছে, মাঝে মাঝে কোনো অনুষ্ঠানে গান টান গেয়েওছে। সেই দিদির যদি গান গাওয়াই বন্ধ করে দেয় তাহলে সে কেমন করে বাঁচবে? জামাইবাবুর সাথে এই নিয়ে আমাদের কথা হয়েছে। জামাইবাবু বলল, ঠিক আছে, এই বিষয়টা এবার আমি দেখব। আমি এতদিন খুব একটা গুরুত্ব দিইনি, কিন্তু আস্তে আস্তে তোমাদের সঙ্গে যত মিশছি বা আমার শ্বশুরবাড়ির পরিবেশকে যত দেখছি, তত বুঝতে পারছি যে এরা গানকে কত ভালোবাসে। এতটা আমি ভাবিনি আগে বা বুঝিও নি। আমি দেখব, বাবা মায়ের সাথে কথা বলবো এই ব্যাপারে, যে ও বাড়িতে গান করলে যেন ওকে কোনো রকমভাবে কথা না শোনানো হয়, আর ও যদি গান আরও শিখতে চায় আমি শেখাবো। তারপর জামাইবাবু বাড়িতে এসে বাবা মায়ের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছিল, কিন্তু জামাইবাবুর বাবা মা কোনোভাবেই জামাইবাবুর কথাতে রাজি হলো না। বাড়ির বউকে বাইরে গান শেখাতে পাঠাবে বা বাইরে কোনো স্টেজ পারফর্ম করবে, এটা কখনোই আমার দিদির শ্বশুর শাশুড়ি মেনে নিতে পারল না। দিদির ননদ তার দাদার মুখের ওপর বলল, বাড়ির বউ এইভাবে গান করবে, তুই আবার তাকে সাপোর্ট করছিস, ভালোই উন্নতি হয়েছে তোর তো। আমার দিদি বলল, জানিস, এই কথাটা যখন আমার ননদ বলে তখন আমার মনে হচ্ছিল যেন ওর গালে একটা থাপ্পড় মারি, কিন্তু আমি কিছু বলতে পারলাম না। দেখলাম আমার স্বামীও বেশ চুপচাপ রয়েছে। তারপরে আমি ঘরে চলে এলাম। ঘরের মধ্যে চুপচাপ বসে রইলাম। তারপর আবার শুনতে পেলাম আমার ননদ বলছে, বাড়ির বউ বাড়ির সব কিছুতে খেয়াল রাখবে, বাড়ির অন্যান্য মানুষদের কি দরকার না দরকার সেসব দিকে খেয়াল রাখবে, সেসব না করে গান করে করে বেড়াবে, এটা কোনো ভদ্র বাড়ির বউদের কথা? তখন আমি আর থাকতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে ওই ঘরে গেলাম। গিয়ে আমি শুধু একটা কথাই বললাম যে তুমি যখন প্রতি বছর কলেজ সোশ্যালে গিয়ে এই শিল্পীদের গানের সঙ্গে ডিস্কো ড্যান্স করো, অসভ্যের মতো নাচানাচি করো, সেটা খুব ভদ্রতার পরিচয়? সেটা কোনো ভদ্র বাড়ির মেয়েরা করে?
সেগুলো যখন করো তখন কোনো অপরাধ হয় না, আর আমি একটু গান করলে তখন দোষ। গান হচ্ছে গলার জাদু, কণ্ঠের জাদু, আর নাচ সেটা কেমন দেখায় করলে? আমার গলা শুনলে যদি মানুষের চোখে আমি অভদ্র হয়ে যাই বা বাড়ির মান সম্মানকে ছোট করে ফেলি, তাহলে তুমি নেচে বিভিন্ন রকমের নোংরা অঙ্গভঙ্গি করে বাড়ির মান সম্মান ডোবাচ্ছ না? তাতে বুঝি বাড়ির মান সম্মান আরও বেড়ে যায়। পরিচিত অপরিচিত অনেকেই আছে যারা তোমার নাচ দেখেছে, যারা এসে আমাকে বলেছে যে তুমি কতটা অসভ্যের মতো নাচানাচি করো। সে ভিডিও আমি দেখেছি, সোশ্যাল মিডিয়ায় সে ভিডিও ছড়িয়ে গেছে। তার বেলা মান সম্মান হানি হয়নি, আমি গান করলে তখন মান সম্মান চলে যাবে। এই কথাটা বলার পর আমার ননদ একদম চুপ হয়ে গেল, আমার শ্বশুর শাশুড়িও চুপ হয়ে গেল, কেউ কোনো কথা বলল না। আমি বললাম, দেখাবো সেই ভিডিও বের করে কীরকম অসভ্যের মতো অঙ্গভঙ্গি করে নাচছিলে? এইটুকু কথাতেই অনেক বড় কাজ হয়ে গেল। কারো মুখে কোনো টু শব্দটি আর বেরোলো না। আমার স্বামী বলল, নিজের মেয়েকে আগে মানুষ করো, তারপর বাড়ির বউয়ের কথা ভাববে। নিজের মেয়ে কোথায় কোথায় কী সব করে বেড়াচ্ছে সেইগুলো খেয়াল রাখো। আমি কিছু বললে যখন দোষ, শাসন করতে পারবো না, সেই অধিকারটুকু পর্যন্ত আমার নেই, তখন আমি কিছু বলতে যাব না। যা বলার ও বলেই দিয়েছে। এখন থেকে যদি তোমরা মেনে নিতে না পারো ও গান করুক, তাহলে আমাকে বলে দিও, কিন্তু ওর প্রতিভা আমি নষ্ট হতে দেব না। ওর যে প্রতিভা ভগবান দিয়েছে সেই প্রতিভা ও অবশ্যই কাজে লাগাবে, আমি ওর পাশে আছি বলে আমার স্বামী আমাকে নিয়ে ঘরে চলে আসে। আমি আমার দিদির কথা শুনে ওকে বললাম, খুব ভালো করেছিস। একজন অপরাধীর মুখে অপরাধের কথা মানায় না। আমার জামাইবাবুর উপরে আমার খুব গর্ব হলো। না, আমার মাসি মেশো একেবারে খারাপ ছেলের হাতে তুলে দেয়নি। স্বামী ভালো যার, সব ভালো তার। জামাইবাবু যদি দিদিকে এত সাপোর্ট করে, তাহলে দিদির আর পিছন ফিরে তাকাতে হবে না। কে পাশে থাকলো বা না থাকলো তাতে কিচ্ছু এসে যায় না, শুধুমাত্র স্বামী পাশে থাকলেই হবে, আর কাউকে চাই না। কলমে ও কণ্ঠে সোমা।